হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? এই দেখো আমরা পুকুর পাড়ে ঘুরতে এসেছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
হুম
কেটে কেটে থইছে। এরকম পুকুর থাকলে তার জীবন বইরে কিছু করে খাইতে হয়।
ও বাবা বাবা ও বাবা বাবা গো,
হুম
হুম হুম
এই পুকুরে কি পরিমাণ মাছ আছে তুমি জানো?
হুম এত মাছ আছে যে আটজনকে খেয়ে নিতে পারবে সেই মাছে।
এই পুকুরে এই পুকুরে এরকম বড় বড় হাঁড়ি আছে না দাদা?
হ্যাঁ, দুই লাখ টাকা দেড় লাখ টাকা।
হ্যাঁ, ওই ওই কোনায় আছে চার কাটা করে পড়ছে বাগে কুড়ি, চার পাঁচে কত, চার পাঁচে কুড়ি না, কুড়ি কাটা আছে মনে হয়।
কুড়ি টাকা
জমি দেখো বলে আসো। দেখো বেগুন, বেগুন গাছে বেগুন ধরেছে। দেখো আমার বাবু আগে লাগাই তো। দেখো ওপর থেকে শুরু করছি। এক একটা পেঁপে দেখাচ্ছে অনেক ছোট্ট, কিন্তু ওটা এক একটা পেঁপের কমপক্ষে পাঁচ কিলো থেকে ছ কিলো ওজন হবে, এতটা পেঁপে হয়েছে দেখো। ও মাই গড, শুধু দেখুন আপনারা কত পেঁপে ধরেছে। ও বাপরে, একদম নিচ পর্যন্ত। এই গাছ, এইটার কালারগুলো খুবই সুন্দর পেঁপের, এগুলো সব পেঁপে গাছে। দেখো এটা প্রায় পেকে গেছে। এই পেঁপেটা কমপক্ষে সাত কিলো আট দশ কিলো হয়ে যাবে। এ দেখো, এ দেখো মাটির সঙ্গে শুয়ে পড়েছে গাছটা। পেঁপে গাছটা ভর সহ্য না করতে মাটিতে শুয়ে পড়েছে, এত বড় পেঁপে হয়েছে গাছে। এ দেখো এই গাছটাতেও কমপক্ষে সব পেঁপেগুলো একদম পাঁচ সাত কিলো পেঁপে হয়েছে। কত সুন্দর গাছটা পুরো শুয়েই পড়েছে।
দেখো এখানটা হচ্ছে লাউ শাক, দেখেছো? দেখলে মনে হবে পাতাগুলো একবার দেখো, এত সুন্দর লাউ শাকের ডাঁটা হয়েছে, শাক হয়েছে। লাউ এখনো পড়েনি, সবে শাক গজিয়েছে, কচুর শাক। তোমাদের বেগুন দেখাচ্ছি, দাঁড়াও আর একটা। এ দেখো এত গাছে এত কাটা না, আউ হাতে ফুটে যাচ্ছে কাটাগুলো। এ দেখো দেখাতেই পাচ্ছি না। দেখো ও সরু সরু বেগুন, খেতে খুব টেস্ট, বেগুনগুলো খেতে খুব ভালো। সব থেকে আমার পেঁপেগুলো দেখে খুব লোভ লোভ লাগছে। আমি পেঁপে খাই না, আবার যারা কচুর শাক ভালোবাসো, এ দেখো এখানে কচুর শাক আছে। এখানে দেখো টমেটো গাছ আছে, টমেটো ধরেছে। এ দেখো কত সুন্দর টমেটো রয়েছে। এ দেখো এগুলো সব দেশি টমেটো, ওই জন্য এত ছোট ছোট। দেশি টমেটোগুলো সব ছোটই হয়। এ দেখো দেশি টমেটো।
এ দেখো এই বাগানটা দেখছো, এটা এইটা হলো সে কি বলে বে বেত গাছ, মানে যে বেতের চেয়ার টেয়ার হয় ওইগুলো সেই বেত গাছ হয়েছে, হয়নি এগুলো লাগানো হয়েছে মনে হয়। তো আমরা আস্তে আস্তে দেখলাম যে বেত গাছ হয়েছে, তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আমি ফার্স্ট টাইম দেখলাম, আমি চিন একদম চিনিই না, এই যে ফার্স্ট টাইম একদম। আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, আমাদের ঘোরা হয়ে গেছে।
সামনে আর্য দাঁড়িয়ে, পিছনে আর্যর বাবা দাঁড়িয়ে, আর আমি হাগু করবো। বলবো তো? হ্যাঁ,
আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। তো দেখো পুকুরের উপর দিয়েই যেতে হয়, দেখেছো কত সুন্দর জায়গা। এখানে গরমের দিনে খুবই ভালো, বসে বসে হাওয়া খাওয়া যায়। চলে এসছি আমরা এখন বাড়ির কাছে চলে এসছি। এখানে যাওয়ার সময় একটা সাপ দেখে গেছিলাম, সাপটা এখনও আছে কিনা তাই দেখছি। সাপটা এখানে আছে, ওই দেখো বসে রয়েছে ছোট্ট করে। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, চলে এসেছি পুরো বাড়িতে।
কই চলে?
তো আমার ভিডিও তোমাদের সবার কেমন লাগে প্লিজ কমেন্ট করে বলো। সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, একটুখানি ফলো করে দিও, একটুখানি পাশে দাঁড়িয়ে একটুখানি পাশে থেকো। ওকে, সবাই ভালো থেকো।